ময়মনসিংহের গৌরীপুরে ইটভাটায় আসা ভ্রাম্যমাণ আদালত টিমের উপর হামলা। তথ্য ভিডিওচিত্রে ময়মনসিংহ থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ মাসুদ আলম ভুইয়া। ময়মনসিংহের গৌরীপুরে সোমবার 10ই মার্চ দুপুরে রামগোপালপুর ইউনিয়নের গুজিখা গ্রামের একতা ব্রিক্স নামের একটি অবৈধ ইটভাটা উচ্ছেদ করতে গিয়ে ভ্রাম্যমাণ আদালতের সঙ্গে থাকা গাড়ি ও সদস্যদের উপর হামলা হয়েছে। হামলাকারীদের প্রতিহত করতে গৌরীপুর অস্থায়ী সেনা ক্যাম্পের সহযোগিতা চাইলে সেনা ক্যাম্পের ইনচার্জ ক্যাপ্টেন সাদমানের নেতৃত্বে একটি সেনা টিম ঘটনাস্থলে পৌঁছে ভ্রাম্যমাণ আদালতের কাজে সহযোগিতা করেন। হামলায় ভ্রাম্যমাণ আদালতের তিনজন আহত হন। এক্সকেভেটর বহনকারী লোভার ট্রাক ভাঙচুর করা হয়। এ অভিযানে 3 লাখ টাকা অর্থদণ্ড করেন। ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী magistrate KM Rafsan Rabbi Reporter Bangla টিভিকে বলেন, ভ্রাম্যমাণ আদালতের টিমের সামনে এক্সকেভেটর বহনকারী লোভার ট্রাকটি ইটভাটার সামনে আসলে শ্রমিকরা অতর্কিতভাবে হামলা চালায়। এতে তিনজন আহত হন। এ ঘটনায় পরিবেশ অধিদপ্তর মামলা দায়ের করবে। এছাড়াও অবৈধভাবে ইটভাটা পরিচালনার দায়ের 3 লক্ষ টাকা অর্থদণ্ড করা হয়েছে। ভ্রাম্যমাণ আদালতে উপস্থিত ছিলেন ময়মনসিংহ পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক নাজিয়া উদ্দিন ও পরিদর্শক মাহবুবুল ইসলাম। হামলায় আহতরা হলেন ট্রাকের চালক ত্রিশাল উপজেলার আলী হোসেনের পুত্র মোহাম্মদ হজরত আলী, বয়স 20, হেলপার জামাল উদ্দিনের পুত্র মাহফুজ, বয়স 18 ও লোভার স্টাফ ফুলবাড়ী উপজেলার ইমাম হোসেনের পুত্র রাফিউল ইসলাম, বয়স 20। ট্রাক চালক মোহাম্মদ হজরত আলী Reporter Bangla টিভিকে বলেন, আমরা ম্যাজিস্ট্রেটের গাড়ির সামনে ছিলাম, ইট খোলার ভিতরে যাই নাই। গৌরীপুর কলতাপাড়ার সড়কেই 40 থেকে 50 জন গিয়ে হামলা করে। রাফিউল ইসলাম Reporter Bangla টিভিকে বলেন, হামলাকারীরা গাড়ির সব কাচ ভেঙে ফেলেছে, সামনের অংশ ভেঙেছে, আমাকে মারধর করায় দাঁড়াতে পারছি না। একতা ইটভাটার মালিক হাজী আব্দুল মোনায়েম Reporter Bangla টিভিকে বলেন, আমাদেরকে এর আগেও 13 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। গাড়ি ভাঙচুরের সাথে আমাদের ইটভাটার কেউ জড়িত নয়। তারপরেও গাড়ির ভাঙচুরের ক্ষতিপূরণ ও যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা নিব। এ সময় উপস্থিত ছিলেন সাংবাদিক মোহাম্মদ মাসুদ আলম ভূঁইয়া, ময়মনসিংহের বিশিষ্ট লেখক সাংবাদিক মোহাম্মদ সাইফুল আলম সহ স্থানীয় বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় কর্মরত সাংবাদিক প্রমুখ।